কি কি হবে রে মিটি আজকে রান্না?
জানি না, বাবা জানবে তাই
জানিস না তো? তুই পাপা জানবে তাই রান্না হবে। খাবি তো? যদি পাপা করেলা নিয়ে আসে খাবি তো?
খাবই। হ্যাঁ,
করেলা সবজি নাহলে পাট শাক নিয়ে আসলে খাবি তো?
বাবা নিজেও জীবনে এগুলা খাইতে যাবে না, জীবনে খাওয়ার জন্য আনবে না,
জীবনে খাবে না করেলা আর পাট শাক। ও তা কি খাবি তো?
চিকেন আনবে।
হুম, চিকেন আনবে। চিকেন কি শুনলি?
আমি পেঁয়াজ আদা পেঁয়াজ পেঁয়াজ রসুন আদা লঙ্কা টমেটো।
হুম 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 শুনলি? পাপা এখনো আসেই নাই, এখনো কি আনবে কি আনবে না তার নাই ঠিক। ওই তার আগেই রসুন পেঁয়াজ আদা ছুলে রাখা শেষ, তাই তো?
যদি আবার মাংস আনে,
হুম, ফোন করলো তো বাবা আপনি।
কি আনবে মাংস?
মাটন। হি পাপা ওর মাটন নিয়ে আসবে ততক্ষণে, আর ও ততক্ষণে তার আগের থেকেই পাপা জানেই ও পাপা আজকে মাংস নিয়ে আসবে, মঙ্গলবার হলেই ওর পাপা মাটন নিয়ে আসে। তো ও জেনে বুঝেই সঙ্গে আগের থেকে রসুন পেঁয়াজ ছুলে রাখতেছে, তাই তো?
ইয়েস।
ইয়েস। চল, গরম লাগতেছে প্রচণ্ড, ওঠ। গুড মর্নিং বন্ধুরা, তো আবারও চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো এইদিকে সকাল সকাল গেটের সামনে গিয়ে ছোট মাছ কিনে নিয়ে আসা হয়েছে, পুঁটি মাছ। তো এগুলোকে ভেজে নিচ্ছি, তো ভেজে নিচ্ছি লাল লাল করে। তারপরে চলে আসলাম এইদিকে আর একটা ইন্টারেস্টিং জিনিস বানাইতে। তো কি জিনিস সেটা একটু দেখলে হয়তো তোমাদের সকলের জিভে জল আসতে পারে, তাতে আমার কোনো দোষ নেই। তো আমি এদিকে চলে এসেছি আম মাখা বানাতে। আম মাখা বানাচ্ছি, মানে কয়েকদিন আগেই এনেছিলাম বাজারে গিয়ে, দুইটা মাত্র আম কিনেছিলাম। তো একটা আমের চাটনি খেয়েছি আর একটা আম আছে। তো এটাকে কয়েকদিন ধরে ভাবছি যে মাখা খাবো মাখা খাবো ভাবে, আর মাখা বানানো হয় না একসারি করে। তারপরে আজকে ভেবেছি না, আজকে আম মাছ টাছ ভাজার পর মনে হলো আজকে আমটা আমি মাখা বানিয়ে খাবো, খাবোই খাবো। তো মিটি সরকারকে বললাম চল আম মাখা বানাবো। তো মিটি সরকার আমি দুজনে চলে আসলাম এদিকে আম মাখা বানাতে বারান্দায়। এসে আমটাকে ঘষতেছি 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 ঘষেই যাচ্ছি, আমটা তো গেছে পেকে। আর এইদিকে কি আর আমার এদিকে নিয়ে নিয়েছি চার পাঁচটা লঙ্কা, কাঁচা লঙ্কা, সঙ্গে নিয়েছি চিনি, কাসন্দ, বিট লবণ। তো শুরু করে দিয়েছি আম মাখা বানানো। আম মাখা হয়ে গেলেই তোমাদের সকলকে ডাকিয়ে দেবো কলা পাতা করে। তো তোমরা যারা যারা খাবে কলা পাতা, গাছের পাতা নিয়ে আসো। আমরা আগে ছোটোবেলায় আম মাখা খেতাম কলা পাতা, তারপর হচ্ছে কাঁঠাল পাতাতে একজন একজন আম মাখা করতো আর বাকি সবাই কলা পাতা নিয়ে বসে থাকতাম। তো ছোটোবেলার ওই দিনগুলো এখন মনে পড়ে। তো আমার আম ঘষা হয়েও গেছে আর কি, আম ঘষে নেওয়া। তো এখন একটু লবণ চিনি কাসন্দ সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ কাটিয়ে মাখতেছি।
আমটা পেকে গিয়েছিল আর তার মধ্যে ঘষার মধ্যে ঘষলাম, তো আর কি করব, একটু গলে গেল।
আজকে যে আমার আম মাখা খাওয়া হবে না আর কি বলবো তোমাদেরকে।
লবণ চিনি দিয়েছি আর লঙ্কাগুলো ঘষে নিয়েছি।
আমার তো গলাটাই ভালো লাগে।
নিয়ে এই বছরে প্রথম আমার আম মাখা শুরু হয়ে গেছে। তবে আমটা পেকে গেছে, তার কি ওই জন্য একটু স্বাদ কম লাগবে। হুম,
রাইখো, আবার সবগুলো দেশের জন্য খাইনিও না। আমারটা খাচ্ছ কেন? আমারটা একদম খাওয়া না।
একটা বাটি নিয়ে
আচ্ছা ওখানটায়।
কোথায়? কেমন স্বাদ হয়েছে বল? চান করেই খাওয়া শুরু, চিরুনি মিরুনি করা নেই, চান করেই খাওয়া শুরু করে দিয়েছে। কেমন হয়েছে বল একটু?
ভালো হয়েছে। মা, আমার মাখাটাই ভালো লাগে।
স্বাদ হয়েছে? মাখাটাই ভালো লাগে।
যে আরে পাকা আমের মাখাটা ভালো লাগে।
মাখা ওটা, ওটা মাখা কি ওটা?
চাটনি।
চাটনি, ওটা আটি।
হুম
পাকা আমের বলে মাখা, ওটা পাকা আমের মাখা বলতে ওইটাকে বলে আঠি। তুই আটিটার কথা বলছিস তো? হুম, তো ঠিক আছে খা, আমিও খাই। হ্যাঁ দেখুন কত বড় জিভ বের করে খাচ্ছে, বুঝছে?
হুম।
তো আমরা মা আমি খাই। হুম, লঙ্কাটাও যা টেস্ট হচ্ছে। ঠিক আছে আমরা খেয়ে নিই।